আজকে আমরা দুইটা প্রোডাক্ট নিয়ে আসলাম আপনাদের মাঝে, একটা হচ্ছে ডিলডো পেনিস, একটা হচ্ছে জাম্বো কন্ডম। এই দুইটা প্রোডাক্টের মধ্যে একটা হচ্ছে ছেলেদের জন্য, একটা হচ্ছে মেয়েদের জন্য। যে প্রোডাক্টগুলো ছেলেদের জন্য, এটা হচ্ছে আপনার সহবাসের সময় বৃদ্ধি করে, এটা আপনার সহবাসটাকে দীর্ঘায়িত করে, পেনিসটাকে বড় করে এবং মোটা করে। তাছাড়া আপনার জন্ম নিয়ন্ত্রণের যে কাজটা, ওইটাও কিন্তু ঠিকঠাকভাবে করতে পারে আমাদের এই কন্ডমটা। আর যেটা আপুদের জন্য, এটা হচ্ছে আপুদের একা যৌন চাহিদা। যে সকল আপুরা একাকিত্বে থাকেন, স্বামী বাইরে আছে বা স্বামী আপনার থেকে দূরে গিয়ে কাজ করে, তাদের জন্য আমাদের এই প্রোডাক্টটা। বা ডিভোর্সি বিভিন্ন সমস্যা থাকতে পারে, তো সেজন্য যে সকল আপুরা একা হয়ে গেছেন তাদের জন্য আমাদের ডিলডো এবং ভাইদের জন্য আজকের আমাদের জাম্বো। তো এই প্রোডাক্টগুলো আমি আপনাদেরকে খুলে দেখাবো। তো সর্বপ্রথম আমরা আসি আমাদের এই ৮ ইঞ্চি যেই ডিলডো পেনিসটা আছে এই প্রোডাক্টটার ব্যাপারে। এই প্রোডাক্টটা হচ্ছে আপনার মিডিয়াম একটি সাইজ, ৭ ইঞ্চি। আমাদের কাছে আরও বড় চাইলে আপনারা বড়ও নিতে পারবেন। তো আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকুন, বড়টার ভিডিও খুব শীঘ্রই আসবে। তো শুরু করে আমাদের এই প্রোডাক্টটা দিয়ে। এটা একবার ইনটেক অবস্থায় থাকে, দেখতেই পাচ্ছেন। এটা পলি থেকে বের করা লাগে। পলি থেকে বের করলেই কিন্তু আপনারা একটি সুন্দর একটি ডিলডো পেয়ে যাচ্ছেন, একেবারে রিয়েল পেনিসের মতো dildo, realistic, super hyper realistic. এবং এটা কিন্তু আপনারা যে কোনো জায়গায় ভাবে লাগিয়ে কাজ করতে পারবেন, ঠিক আছে? এটা খুলে আসবে না বা এটা লুজ হয়ে যাবে না, যে কোনো টাইলসে, গ্লাসে বা ফ্লোরে যে কোনো সমান জায়গায় লাগিয়ে কাজ করতে পারবেন। আর এটা হচ্ছে রিমোটটা, দেখতেই পাচ্ছেন এটা রিমোট। রিমোট দিয়ে আপনার ভাইব্রেট করাতে পারবেন, ঠিক আছে? এই যে এই জায়গাটার মধ্যে একটা ভাইব্রেশন পার্টস আছে এবং এই তারটা দেখতে পাচ্ছেন, তারটা যথেষ্ট লম্বা, বড় সড়ো একটা তার আছে। এই তারটা দিয়ে কিন্তু আপনারা মানে ভাইব্রেশন রিমোটটা দিয়ে আপনারা ভাইব্রেশনটাকে কন্ট্রোল করতে পারবেন। কয়েকটা মোড আছে ভাইব্রেশনের, বিভিন্নভাবে কাঁপে। আর এটা কিন্তু যে ছোটো ছোটো দুটো রিমোটের ব্যাটারি থাকে, ওই ব্যাটারি দিয়েও কিন্তু চালানো যায়। দেখতেই পাচ্ছেন ছোটো ছোটো দুটো ব্যাটারি। তো এই প্রোডাক্টটা হচ্ছে আপুদের একা ইউজের জন্য। এটার সাইজ হচ্ছে ৭ ইঞ্চি, একবার কম্প্যাক্ট একটা সাইজ, খুব বড়ও না বা খুব ছোটও না, মিডিয়াম সাইজ যাদের প্রয়োজন তারা এটা নিতে পারেন। এবং যাদের বড় সাইজ প্রয়োজন তাদের জন্য আমাদের কাছে বড় প্রোডাক্টও আছে, ওইটার ভিডিও কালকে বা পরশু দিন আসবে। তো ওটা দেখতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তারপরে আসি আমরা আমাদের যেই ৮ ইঞ্চি জাম্বো প্রোডাক্টটা আছে, ৮ ইঞ্চি জাম্বো কনডম, ওইটার ব্যাপারে। তো ৮ ইঞ্চি জাম্বো কন্ডমটা এটা হচ্ছে একেবারে নতুন ইয়াইন ব্র্যান্ডের। আমাদের আগে যে প্রোডাক্টটা ছিল এটা কিন্তু নতুন লট, এটা আগেরটার থেকেও বেশি উন্নত, আগেরটার থেকেও বেশি হাই কোয়ালিটি। এবং যেই প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন এটার নাম হচ্ছে ইয়নম্যান পেনিস সিলভ, এটাকে আমরা জাম্বো কন্ডম বলি, ৮ ইঞ্চি, সম্পূর্ণ ৮ ইঞ্চি। এবং এই প্রোডাক্টগুলো আমি আপনাদেরকে দেখেন প্যাকেট থেকে যদি বের করি, এই যে দেখতে পাচ্ছেন একেবারে ইনটেক অবস্থায় ৮ ইঞ্চি একটি প্রোডাক্ট দেখতেই পাচ্ছেন আপনারা। এটা কিন্তু একেবারে রিয়েলিস্টিক, হাইপার রিয়েলিস্টিক অবশ্যই। এবং প্রোডাক্টটা যদি আমরা পলি থেকে বের করি, আপনারা সেম এই প্রোডাক্টটা পাবেন। দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ৮ ইঞ্চি জাম্বো কনডম। এটা কিন্তু একেবারে রিয়েল পেনিসের মতো। এটা দিয়ে কাজ করলে আপনার পেনিসটা এখন যা আছে এর থেকে মোটা হবে, বড় হবে, সময় বৃদ্ধি পাবে। প্লাস আপনার যেই অনেকে আছে না যে নতুন নতুন বিয়ে করেছে, পিল খাওয়া লাগে বা বিভিন্ন নতুন নতুন মানে প্রতিদিন কন্ডম ইউজ করা লাগে সহবাস করতে, তারা যদি এটা একবার নেন ১ থেকে ১.৫ বছর অনায়াসে ইউজ করতে পারবেন, কোনো রকম পিল বা কোনো রকম জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি ছাড়াই। এটা কিন্তু আপনার গর্ভধারণটাকেও ঠেকাবে। তো এই প্রোডাক্টটার ব্যাপারে যদি বলি, এটা হচ্ছে ভাইদের সময় বৃদ্ধি করার জন্য ছেলেদের। প্রোডাক্টটা সফট হবে, দেখতেই পাচ্ছেন খুবই সফট, একদম সফট। এই সফটনেসের কারণে কিন্তু আপনার কোনো সমস্যা হওয়ার সম্ভাবনা নেই। এটা কিন্তু একেবারে অরিজিনাল ৮ ইঞ্চি, খুবই সুন্দর, খুবই হাই কোয়ালিটি, স্ক্রিন কালার, আগাটা ১.৫ ইঞ্চি বাড়তি আছে। এই প্রোডাক্টটা যাদের পেনিস ৪.৫ ইঞ্চি প্লাস তারাই কিন্তু ইজিলি ব্যবহার করতে পারবেন। তো এই প্রোডাক্টটার উপরের যে ভেন্সগুলো দেখুন, একেবারে সুন্দরভাবে ভাসা ভাসা করা আছে লকগুলো, লক সিস্টেমও আছে, অন্ডকোষ বা বিচি এটার সাথে আটকে থাকবে। তো এই প্রোডাক্টটা আমাদের স্টকে অ্যাভেলেবল হবে এবং আপুদের জন্য যে ডিলডোটা দেখালাম এটাও আমাদের স্টকে অ্যাভেলেবল হবে। আপনাদের যাদের যেটা প্রয়োজন তারা আর দেরি না করে আজই যোগাযোগ করে ফেলুন আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে। এবং এই প্রোডাক্ট সম্পর্কিত আরও নতুন নতুন ভিডিও আসবে, আপনাদের যদি জানার ইচ্ছা থাকে বা নেওয়া প্রয়োজন থাকে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন বা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে সামনের ভিডিওতে। ধন্যবাদ।